আসলে জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা যে বাংলাদেশ পেয়েছি, সেখানে আমার ছেলে শহীদ খালিদ হাসান সাইফুল্লাহ শরিক হয়েছিল এবং পরপর দুই দিন সম্মুখভাবে প্রতিবাদ মিছিল করেছিল, আন্দোলন করেছিল। কিন্তু তার বুকে যখন পুলিশের বুলেট বিদ্ধ হয়, তখন পুলিশ কিন্তু তাকে প্রথমবার বুলেট বিদ্ধ হওয়ার পরেই ছেড়ে দেয় নাই। বুলেট বিদ্ধ হওয়ার পরে আরো আট দশজন পুলিশ যখন আরো ক্ষিপ্র গতিতে এসে চারপাশের ছাত্র জনতাকে আরো গুলিবিদ্ধ করে এবং তার কাছে এসে, তার সামনে এসে একেবারে তার বুকে একাত্তরটা বুলেট বিদ্ধ করে। আজকে নাগরিক কমিটির মাধ্যমে পুরো জাতির কাছে আমার প্রশ্ন, একটা আন্দোলনকারীকে নিরস্ত্রভাবে তাকে মারতে কয়টা গুলির প্রয়োজন হয়? আমাদের টাকায় গুলি, আমাদের টাকায় অস্ত্র, আমাদের বেতন খেয়ে স্বৈরাচার শেখ হাসিনার আদেশে নির্মমভাবে হত্যা করা হয় আমার ছেলেকে। আজকের এই প্রতিকূল পরিবেশে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যে এটাই বলতে চাই যে পুরো জাতির কাছে আমার এই প্রত্যাশা থাকবে, শহীদ খালিদ হাসান সাইফুল্লাহর বিচার যেন এই বাংলার মাটিতে কোনরূপ বাধার সৃষ্টি না হয়, নিরবচ্ছিন্নভাবে প্রত্যেক খুনিকে আমরা যেন প্রয়োজনে ফাঁসির কাস্টে দাঁড় করতে পারি, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।